দাঁড়াও, প্যান্টটা তোকে খোলো।
হ্যাঁ অবশ্যই, প্যান্ট খোলা হয়ে গেছে,
জাঙ্গিটা পরে আছো কেন? ওটা খোলো।
ওটাও খুলবো। জাঙ্গি খোলা হয়ে গেছে,
শার্টটা পরে আছো কেন? শার্টটা খোলো।
শার্টটাও খুলতে হবে। আরে আজকে মনে হয় বউ আমার সেই রোমান্টিক মুডে আছে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
শার্ট খোলা হয়ে গেছে, চলো শুরু করি।
এই নাও সাপ আর এই নাও বালতি। যাও সব ভালো করে কাচো, নইলে এক ছবলে ছবি করে দিব।
हमको सिर्फ फांसी का सजा चाहिए।
হ্যাঁ এগুলো আমাকেই কাচতে হবে।
তুই কাচবে তো কে কাচবে?
কি জ্বালা, ন্যাংটা হয়ে কাপড় কাচতে হয়।
এই নাও বিষের বোতল।
হ্যাঁ বিষের বোতল কেন?
কারণ এখন আমি তোমার কাছ থেকে একটা শাড়ি কিনতে চাইবো আর তুমি বলবে আমার কাছে বিষ খাওয়ার পয়সা নেই, তার জন্য আমি বিষ নিয়ে আসছি। হয় আমাকে শাড়ি কিনে দাও আর না হলে এই বিষ খেয়ে মরো।
আরে আমি তো তোমাকে পরশু দিন একটা শাড়ি কিনে দিলাম।
আরে সেটা তো পরশুদিন কিনে দিয়েছো, আজকে তো আর কিনে দাওনি। আমি চাই তুমি আমাকে বছরে তিনশো পঁয়ষট্টিটা শাড়ি কিনে দাও।
হ্যাঁ আমি দুইটা ছেঁড়া জাঙিয়ে দিয়ে দুই বছর কাটাইলাম, আর তোমার তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টিটা শাড়ি দরকার। সারা আউট অফ বাজেট বাউ। তোমাকে শাড়ি কিনে দেওয়ার থেকে আমার বিষ খেয়ে মরা অনেক ভালো।
কি তুমি আমাকে শাড়ি কিনে দিবে না?
বিয়ের পর বাড়িতে সবচেয়ে বেশি আমি কাজ করি।
আমি বেশি কাজ করি।
না আমি বেশি কাজ করি।
আমি বেশি কাজ করি।
না আমি বেশি কাজ করি।
সরি বেবি, ভুল করে চটটা লেগে গেছে। একটু হাসো না বেবি প্লিজ, একটু হাসো না বেবি প্লিজ, একটু একটু বলো তুমি হাসবে কি না, না হলে এই কুড়াল দিয়ে আমি তোমাকে কোপাবো। বাবা তুমি মায়ের কথা মতো হাসবে নাকি এই দাঁড়িয়ে চুটাবো?
আরে আমার বউ রোদে দাঁড়িয়ে আছে, না একটু ছাতা ধরে গিয়ে।
ইচ্ছে করে আমার স্বামীকে আমি বিষ খাইয়ে মেরে ফেলি। না না, ও তো আমার জানু। আমাকে যে টর্চার করে মনে হয় ওর হাত পা গুলো কেটে ফেলি। না না, আমার জানু যদি আমি হাত পাও কেটে ফেলি তাহলে আমার জানু আমাকে রান্না করে খাওয়াবে কি করে, আর আমাকে আদরই বা করবে কিভাবে? তার বদল এক কাজ করি, এই কাটাকাটির চক্কর না করে ওকে আমি বালিশ চাপা দিয়ে মেরে ফেলি। না না বাবা, এই ভুল করা যাবে না, ও আমাকে খুব ভালোবাসে। তার বদলে এক কাজ করি, আজকে ভালোবেসে ওর কাছ থেকে একটা শাড়ি চাই, যদি ও এনে না দেয় তাহলে ওকে খাবারের সঙ্গে বিষ মিশিয়ে মেরে ফেলবো শালা।
আমি বিয়ে করে যা ভুল করছি, তোমরা সেই ভুলটা করো না রে ভাই, জীবন ধ্বংস হয়ে যাবে।